Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের ওয়ান পয়েন্ট ফাইভের page number thirty seven describe করব। আমি এই পেজটা ডেসক্রাইব করার সময় ত্রিভুজ সম্পর্কিত কিছু জিনিস সম্পর্কে আলোচনা করব, যাতে ত্রিভুজ সম্পর্কে কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার থাকে। ছত্রিশ নম্বর পেজে আমি অনেক কিছু সম্পর্কে আলোচনা করেছি, যেমন বিভিন্ন ধরনের কোণ, তারপর সমান্তরাল সরলরেখা, পরস্পর ছেদী, এছাড়াও পড়িয়েছি রেখা, রেখাংশ এবং রশ্মির মধ্যে পার্থক্য। তোমরা যদি ভিডিওটা দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। এছাড়াও আমি প্লেলিস্টের লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তাহলে আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো দেখো নাসিরের ছবিতে কি বলেছে। নাসিরের আঁকা ছবির মধ্যে রেল লাইন দুটি পরস্পর কেমন আছে না এইরকম একটা আর এইরকম একটা, তাহলে পরস্পর সমান্তরাল। নাসিরের আঁকার ছবিতেও এইভাবে বিন্দু, সরল রেখাংশ এবং কয়েকটি কোণ খুঁজে বিভিন্ন রং দিয়ে রঙিন করি। প্রথমে খুঁজে নিই বিন্দু। এই যে এইখানে একটা বিন্দু রয়েছে, এইখানে একটা বিন্দু রয়েছে, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, অনেক বিন্দু রয়েছে। সরল রেখাংশ কোথায় রয়েছে না এইখান থেকে এই এত দূর, মানে এইখানে হচ্ছে প্রারম্ভিক বিন্দু আর এইখানে হচ্ছে অন্তিম বিন্দু। সেরকম এইটা হচ্ছে প্রারম্ভিক বিন্দু আর এইটা হচ্ছে অন্তিম বিন্দু। এইখানে যদি আমি একটা সরল রেখাংশ আঁকি তাহলে এই একটা সরল রেখাংশ পেলাম আর এই একটা সরল রেখাংশ পেলাম। তাহলে বিন্দু পেলাম, সরল রেখাংশ পেলাম, আর কয়েকটি কোণ খুঁজতে বলেছে। এখন এইখানে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার এইখানে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে, আবার এইখানে একটা দেখো কোণ উৎপন্ন হয়েছে। তাহলে কোণও পেয়ে গেলাম। আমি ছবিতে কয়েকটি সমান্তরাল সরল রেখাংশ আলাদা আলাদাভাবে রং দিই। তাহলে এখানে আরও সরল রেখাংশ রয়েছে। দেখো এইখানে একটা সরল রেখাংশ, আবার এইখানে একটা সরল রেখাংশ, এই একটা সরল রেখাংশ, অনেক সরল রেখাংশ আছে, তুমি দাগ দিয়ে নিতে পারো।
কিন্তু এখানে বলেছে সমান্তরাল সরল রেখাংশ, তাহলে আমি কয়েকটা সমান্তরাল সরল রেখাংশ হাইলাইট করে দিচ্ছি।
এখন সরল রেখাংশ মানে রেখাংশ, রেখাংশ কি, রেখা কি এবং রশ্মি কি আমি কিন্তু আগের দিনে ডেসক্রাইব করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা একবার একটু দেখে নাও। তারপর এখানে কি বলেছে দেখো, বলছে আমিও ওদের মতন ছবি আঁকবো, কিন্তু আমি অন্য রকমভাবে আঁকবো। আমি প্রথমে একটি খাতার পাতায় অনেকগুলো বিন্দু নেব। দেখো এখানে অনেক বিন্দু নিয়ে নিয়েছে। তারপরে বিন্দুগুলির নাম দেব। দেখো এখানে নাম দিয়েছে এ, এখানে নাম দিয়েছে বি। সেগুলি যোগ করে বিভিন্ন ছবি আঁকার চেষ্টা করব। তাহলে এই যে দুটো বিন্দুকে জয়েন করেছে, দিয়ে দেখো একটা ছবি এঁকেছে। এটা কিসের ছবি? না এটা হচ্ছে রশ্মির ছবি এঁকেছে। এখন বলেছে কোন ছবির জন্য কতগুলি বিন্দু লাগে দেখি।
দেখো, এ বি রশ্মি তৈরি করতে গিয়ে এ বি দুটো বিন্দুর দরকার হয়েছে, আবার পাশেই সি ডি ই ত্রিভুজ তৈরি করতে গিয়ে তিনটে বিন্দুর দরকার হয়েছে।
এখন কি বলেছে? এ বি রশ্মির প্রান্ত বিন্দু, যেটা হচ্ছে কি না এ। এ কেন প্রান্ত বিন্দু? কারণ এই রশ্মিটা যেটা শুরু হচ্ছে সেটা কিন্তু এ বিন্দু থেকে শুরু হচ্ছে, এবং এদিকে অ্যারো দেওয়া মানে হচ্ছে এটা বহু দূর অবধি বর্ধিত করা যাবে। মানে এর প্রারম্ভিক বিন্দু রয়েছে যেটা এখানে প্রান্ত বিন্দু বলেছে, কিন্তু এর কোনো অন্তিম বিন্দু নেই। এখন রেখা, রেখাংশ এবং রশ্মি কি, এই জিনিসগুলো কিন্তু আমি ছত্রিশ নম্বর পেজেতে ভালো করে ডেসক্রাইব করে দিয়েছি। তো তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নাও। আবার সি ডি ও ই বিন্দু সরল রেখাংশ দিয়ে যোগ করে সমকোণী ত্রিভুজ পেলাম, মানে এই কোণটা হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি। সি ডি ই ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য মাপি ও বাহু ভেদে কি ত্রিভুজ হয় দেখি। এখন এটা করতে গেলে তোমাদের ত্রিভুজ সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে। তো চলো আমরা সেটা সম্পর্কে একটু ডেসক্রাইব করে নিই। তাহলে কি নিয়ে আলোচনা করছি? না ত্রিভুজ নিয়ে। ত্রিভুজের ইংরাজি কি? না ট্রাই অ্যাঙ্গেল। ট্রায়াঙ্গেল মানে তিনটে কোণ বর্তমান। ত্রিভুজ আমাদের ছ ধরনের আছে, কিন্তু প্রকৃতপক্ষে বলতে গেলে দু ধরনের ত্রিভুজ বর্তমান। প্রথমত হচ্ছে কোণ ভেদে। কোণের ইংরেজি কি? না অ্যাঙ্গেল। তাহলে এটাকে হচ্ছে বাই অ্যাঙ্গেল, মানে অ্যাঙ্গেল দেখে আমরা ভাগ করব। আর একটা হচ্ছে বাহু ভেদে।
বাহু ভেদে মানে হচ্ছে সাইড দেখে, বাই সাইড। আমরা আগের দিন বিভিন্ন ধরনের কোণ সম্পর্কে পড়ে এসেছি, মানে সূক্ষ্মকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে, এগুলো আমরা পড়ে এসেছি। সেই কোণগুলোর ওপর ডিপেন্ড করেই কিন্তু ত্রিভুজ তৈরি হয়। প্রথম যেটা তৈরি হয় সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার সূক্ষ্মকোণকে কি বলা হয় না acute angle. তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজকে বলা হবে acute triangle. না সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলা হয় না যে ত্রিভুজের তিনটে কোণই হবে সূক্ষ্মকোণ। তাহলে এখানে যে ত্রিভুজটা আমি অঙ্কন করেছি দেখো প্রতিটা কোণই কিন্তু সূক্ষ্মকোণ, তাই এটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এর পরের ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণের ইংরাজি কি না right angle. তাহলে এই ত্রিভুজটাকে বলা হবে right triangle, মানে যে ত্রিভুজের একটা কোণ হবে নব্বই ডিগ্রি। যে কোনো একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় সেটাকেই বলা হবে কি না সমকোণী ত্রিভুজ। এই ক্ষেত্রে দেখো এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। এখন থার্ড যে ত্রিভুজটা রয়েছে সেই ত্রিভুজটার নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণের ইংরাজি কি না obtuse angle. তাহলে স্থূলকোণী ত্রিভুজের ইংরাজি কি হবে না obtuse triangle. এগুলো অনেক জায়গাতে পাবে, acute angle triangle লেখা থাকে, right angle triangle লেখা থাকে, obtuse angle triangle লেখা থাকে, মানে obtuse triangle জায়গায় obtuse angle triangle লেখা থাকে। Obtuse angle triangle কাকে বলা হয় না যে ত্রিভুজের না যে কোনো একটি কোণ হবে স্থূলকোণ। আমি একটা স্থূল কোণ আগে এঁকে নিচ্ছি, এই স্থূলকোণের বাকি দুটো পয়েন্টকে আমি মিট করিয়ে দিচ্ছি। তাহলে এটা কি হলো না স্থূলকোণী ত্রিভুজ হলো, একটা কোণ দেখো স্থূলকোণ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে গেলে তিনটে কোণকেই হতে হবে সূক্ষ্মকোণ।
সমকোণী ত্রিভুজ হতে গেলে যে কোনো একটা কোণ সমকোণ হলেই চলবে, আর স্থূলকোণী ত্রিভুজের জন্য কিন্তু যে কোনো একটা কোণ যদি স্থূলকোণ হয় সেটাকেই আমি বলবো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এগুলো গেল কোণ ভেদে ত্রিভুজের ডিভিশন। এখন চলে আসি বাহু ভেদে। বাহু ভেদের প্রথমেই আসে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ইংরাজি নামটা কি না equilateral triangle, Q U I L A T E R A L, equilateral triangle. Equilateral triangle বা সমবাহু ত্রিভুজ কাকে বলা হয় না যে ত্রিভুজের তিনটে বাহুই হয় সমান, ঠিক এই রকম টাইপের ত্রিভুজগুলোকে বলা হয় সমবাহু ত্রিভুজ, যার প্রতিটা বাহুর মান কিন্তু সমান। দ্বিতীয় ত্রিভুজের নাম হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের ইংরাজি নাম হচ্ছে isosceles triangle, I S O S C E L E S, isosceles triangle. এর ক্ষেত্রে কি বললাম না দুটো বাহু হবে সমান। তাহলে এই একটা বাহু আর এই একটা বাহু এঁকে নিচ্ছি আর নিচেকার বাহুটা যোগ করে দিচ্ছি। তাহলে এই ক্ষেত্রে এই বাহুটার আর এই বাহুটার লেন্থ হচ্ছে সমান আর এই বাহুটার লেন্থ কিন্তু আলাদা। তাহলে যে কোনো দুটো বাহুর লেন্থ যদি সমান হয়ে যায় তাহলে সেই ত্রিভুজটাকেই বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে আর একটা ত্রিভুজ পড়ে থাকছে যেটাকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ইংরাজি হচ্ছে স্কেলিন ট্রায়াঙ্গেল। মানে যে সমস্ত ত্রিভুজের তিনটে বাহুর মাপ হবে আলাদা। দেখো এই যে ত্রিভুজটা আছে এর যা লেন্থ, এর লেন্থ তার থেকে আলাদা আর এর লেন্থ তার থেকেও আলাদা, মানে তিনটে বাহুর লেন্থ কিন্তু তিন রকম হবে, সেটাকে বলা হবে কি না বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই দিকে যে কটা ট্রায়াঙ্গেল দেখলাম বা ত্রিভুজ দেখলাম সবগুলোই কিসের ওপর বেস করে হলো না বাহুর ওপর বেস করে।
আর এই দিকে যে কটা ত্রিভুজ আমরা দেখলাম সেগুলো কিন্তু কোণের ওপর বেস করে আমরা দেখলাম। তাহলে মোট ছ ধরনের ত্রিভুজ কিন্তু আমরা দেখলাম। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। এরপরও তোমরা আরও অনেক ধরনের ত্রিভুজ পাবে, যেই ত্রিভুজগুলোর নাম কিন্তু এই কোণভেদ আর বাহুভেদের দুটো নামের সাথে মিক্স করে তৈরি হবে। যেমন একটা তোমাদের আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। ধরো এমন কোনো একটা ত্রিভুজ আছে যেই ত্রিভুজটার একটা কোণ সমকোণ, মানে এই কোণটা সমকোণ, এবং এই ত্রিভুজটারই এই বাহুটা আর এই বাহুটার লেন্থ হচ্ছে সমান, মানে এটা সমকোণও আবার সমদ্বিবাহুও। তাহলে এই ধরনের ত্রিভুজগুলোকে কি বলা হবে না সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তার মানে কোণ ভেদেও বলা হলো আবার বাহু ভেদেও বলা হলো, দুটো একসাথে নামকরণ করলাম। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে এটা বাহু ভেদে কি ত্রিভুজ হলো না বিষমবাহু ত্রিভুজ হলো, কারণ এই রেখাংশটা যতটা লম্বা তার থেকে এটা একটু বেশি লম্বা, আর এই দুটোর মাঝামাঝি হচ্ছে এইটা। তাহলে বাহু ভেদে বলে এটা হলো বিষমবাহু। যদি কোণ ভেদে হতো তাহলে এটা সমকোণী হতো, কারণ একটা কোণ সমকোণ রয়েছে। এখন কি বলেছে, ড্যাশ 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 ও ড্যাশ বিন্দু যোগ করে আয়তকার চিত্র পেলাম। তাহলে এখানে তুমি চারটে বিন্দুর নাম দিয়ে দাও। আমি দিচ্ছি পি কিউ আর এস। তাহলে এই চারটেকে যদি জয়েন করো তুমি, তুমি কিন্তু একটা আয়তকার চিত্র পাবে। তাহলে পি কিউ আর এবং এস বিন্দু যোগ করে আয়তকার চিত্র পেলাম। এখন নিচে কি বলেছে, ড্যাশ ও ড্যাশ বিন্দু যোগ করে এক্স ওয়াই সরল রেখাংশের সমান্তরাল, মানে এখানে এক্স ওয়াই সরল রেখাংশ রয়েছে, এর সমান্তরাল আঁকতে গেলে আমাকে ঠিক নিচের দুটো পয়েন্টকে কি করতে হবে, জোড়া লাগাতে হবে। তাহলে সমান্তরাল সরল রেখাংশ পেলাম। তাহলে এখানে নাম দিয়ে দিচ্ছি আমি জি এইচ। এখন রেখাংশ বলেছে বলে কিন্তু আমি দুটো পয়েন্টকে জাস্ট জয়েন করেছি, যদি রেখা বলতো তাহলে আরেকটু বর্ধিত করে আমি কিন্তু দুদিকে অ্যারো দিয়ে দিতাম, কিন্তু এখানে বলেছে রেখাংশ। তাহলে নেক্সট কি বলেছে দেখে নিই। এখন কি বলেছে, ড্যাশ ড্যাশ ও ড্যাশ বিন্দু যোগ করে সরল রেখাংশ দিয়ে স্থূলকোণী ত্রিভুজ আঁকি। এখন আমরা জানি যে স্থূলকোণী ত্রিভুজ সেই সমস্ত ত্রিভুজই হয় যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ হয়। মানে তুমি একটা স্থূলকোণ এঁকে নিলে, এবার জয়েন করে দাও, বা তুমি এই দিকে একটা স্থূলকোণ অঙ্কন করলে দিয়ে জয়েন করে দিলে। তাহলে আমরা স্থূলকোণীটা আগে এঁকে নিই। তাহলে দেখো আমি যদি এই দুটো বিন্দুকে জয়েন করাই এবং তার সাথে এই দুটো বিন্দুকে জয়েন করাই, তাহলে আমার কি কোণ উৎপন্ন হলো না স্থূলকোণ উৎপন্ন হলো। এখন এই দুটোকে যদি আমি জয়েন করিয়ে দিই তাহলে আমার কি হলো না স্থূলকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল, যেই ত্রিভুজটার একটা কোণ কিন্তু দেখো স্থূলকোণ। এখন বলেছে এই স্থূলকোণী ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য মাপি। এখন বাহুগুলোর দৈর্ঘ্য মাপলে বুঝতে পারবে এইটার যা লেন্থ, এইটার লেন্থ তার থেকে একটু বেশি আর এইটার লেন্থ তারও থেকে বেশি। তাহলে বাহু ভেদে এটা কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, এখানে ফাঁকা বক্স দুটোই দুটো নাম বসানো হয়নি, এটা জি আর এইচ, এই যে এই জায়গাটাতে করেছিলাম। আর স্থূলকোণী ত্রিভুজে এখানে তুমি নাম দিতে পারো এ, বি আর সি। তাহলে এখানে লিখে নিচ্ছি এ, বি এবং সি। এই বিন্দুগুলো যোগ করেই কিন্তু সরল রেখাংশ দিয়ে স্থূলকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করে নিয়েছি। তাহলে এই ত্রিভুজের কিন্তু তিনটে কোণ হচ্ছে, একটা হচ্ছে কোণ এ, তারপর বি, তারপর হচ্ছে সি। এখন এই অ্যাঙ্গেলটা তোমাকে মাপতে হবে, দিয়ে এখানে বসাতে হবে। এই অ্যাঙ্গেলটা তোমায় মাপতে হবে, দিয়ে এটাকে বসাতে হবে। তারপর এই অ্যাঙ্গেলটা মেপে এখানে বসাতে হবে। এখানে তুমি যাই মেজারমেন্টই পাও না কেন, তিনটে অ্যাঙ্গেলের যোগফল বা তিনটে কোণের যোগফল সেটা কিন্তু একশো আশি ডিগ্রি হবে। যদি একশো আশি ডিগ্রি না বেরিয়ে থাকে তাহলে জানবে তোমার ওখানে অ্যাঙ্গেলটা মেজার করতে গিয়ে কোথাও ভুল হয়েছে। তাহলে এখানে দিয়েছে দেখো ড্যাশ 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 ও ড্যাশ বিন্দু যোগ করে চতুর্ভুজ পেলাম। আমরা জানি চতুর্ভুজের চারটে বাহু হয়, সেই জন্য এখানে চতুর্ভুজ পেয়েছি। তাহলে পি কিউ আর এইচ এই বিন্দুগুলো যোগ করে কিন্তু আমি চতুর্ভুজ পেয়েছি। এই চতুর্ভুজে কটা বাহু না চারটে বাহু, তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মাপি। তাহলে তোমরা এইটুকুর লেন্থটাকে স্কেল বসিয়ে মেপে নেবে আর এইটুকুর লেন্থটাকে স্কেল বসিয়ে মেপে নেবে। এখন এইটার যা মেজারমেন্ট দেবে এইটারও কিন্তু তাই মেজারমেন্ট হবে, আর এইটার মেজারমেন্ট যত পাবে তোমরা কিন্তু এইটার মেজারমেন্ট তাই পাবে। তো দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে thirty seven number page describe করলাম, পরের দিন thirty eight number page describe করে দেব। তো তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।